ক্রিকেটে একসময় ছিলেন সাকিব আল হাসান, সে সাকিব নেই এখন বাংলাদেশের ক্রিকেটে। ক্রিকেটের জোয়ারে ভাটা পড়েছে, একই সাথে দলের পারফরমেন্সও এখন তলানির দিকে। ক্রিকেটের জৌলুস আর দলের ভালো পারফরমেন্স ফেরানোর জন্য এবার একজন হামজা চৌধুরী ক্রিকেটে চান আকরাম খান। ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাচ্ছে বাংলাদেশ ক্রিকেট। ব্যর্থতায় যেন এখন দেশের ক্রিকেটের নিত্যসঙ্গী। ব্যাটে বলে এক ম্যাচে জ্বলে উঠলে আবার দীর্ঘদিন শীতনিদ্রায় থাকে বাংলাদেশ। চলতি বছরে আন্তর্জাতিক ক্রিকেটে বারো ম্যাচ খেলে বাংলাদেশ জিতেছে মাত্র এক ম্যাচ, বিপরীতে হেরেছে দশটি ম্যাচে। একমাত্র ড্র করেছে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট। সব মিলিয়ে দেশের ক্রিকেট এখন স্মরণকালের সবচেয়ে তলানিতে এসে ঠেকেছে। অনবরত বাজে পারফরমেন্সের কারণে ক্রিকেট নিয়ে স্বাভাবিকভাবেই আগ্রহ নেই অনেকের। চায়ের আড্ডায় এখন আর আলোচনা হয় না ক্রিকেটীয় কোনো গল্প। ক্রিকেটের চেয়ে বরং ফুটবলের প্রতি ভক্ত সমর্থকদের আগ্রহ বেড়েছে অনেক বেশি। মৃতপ্রায় ক্রিকেটের জৌলুস ফেরাতে বিসিবি পরিচালক আকরাম খান জানিয়েছেন, জাতীয় ফুটবলে দল যেমন হামজার মতো আইকন পেয়েছে, ক্রিকেট দলে এই মুহূর্তে তেমন একজনের অভাব আছে। ফুটবলের উদাহরণ টেনে তিনি বলেন, আপনি যদি পারফর্ম না করেন তাহলে তো প্রভাব পড়বেই, এটা এখন না হোক পরে হবে। একটা দেশে আইকন অনেক গুরুত্বপূর্ণ। ফুটবলে হামজা এসেছে, আগের তুলনায় অনেক জনপ্রিয়তা বেড়েছে, আগ্রহ বেড়েছে। আমার বাসায় আমার মেয়েও খেলা দেখতে গিয়েছে, তাই আইকন থাকা খুব গুরুত্বপূর্ণ। যখন সাকিব ছিল, তামিম ছিল, মুশফিক ছিল, তখন কিন্তু আমাদেরও আগ্রহ বেড়েছে, দলও ভালো পারফর্ম করেছে। আন্তর্জাতিক ক্রিকেটে সাকিব সবশেষ খেলেছেন গত বছরের অক্টোবরে। ভারতের বিপক্ষে সেই টেস্টের পর তার বাংলাদেশের হয়ে খেলার কথা বারবার শোনা গেলেও বাস্তবে আর সেটা হয়নি। সাকিব ছাড়া বাংলাদেশের পারফরমেন্সও ছিল প্রত্যাশার চেয়েও ভীষণ তলানিতে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম রাউন্ড থেকে বিদায়, এরপর সংযুক্ত আরব আমিরাত, পাকিস্তান ও শ্রীলঙ্কা সফরে সিরিজ হার। এমন ধারাবাহিক ব্যর্থতায় বাংলাদেশ ক্রিকেট দলের প্রতি ব্যাপক হারে দর্শকদের আগ্রহ কমেছে। একটি দলে আইকন থাকা কেন গুরুত্বপূর্ণ সে ব্যাখ্যায় বিসিবির এই পরিচালক বলেন, মানুষ খেলা দেখে, যাকে পছন্দ করে তার খেলা দেখে। সে যদি পারফর্ম না করে তাহলে নিরাশ হয়ে যায়। আপনার ধারাবাহিকতা খুবই গুরুত্বপূর্ণ আইকন খেলোয়াড়ের জন্য। বড় বড় যারা খেলোয়াড় আছে তারা বেশিরভাগ ম্যাচেই পারফর্ম করে, যে জিনিসটা আমরা এখন করতে পারছি না। আমাদের ধারাবাহিকতার খুবই অভাব, এটা থেকে বের হতে হবে। সাফল্যের ধারাবাহিকতা না থাকা আর মাঠে ক্রিকেটারদের নিবেদনের অভাব সহ নানা কারণে বাংলাদেশ ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ভক্ত সমর্থকরা। এমন মুহূর্তে একজন আইকনই দেশের ক্রিকেটে সবকিছু বদলে দিতে পারে, এমনটাই মনে করছেন আকরাম খান।